হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। আজকে সকাল সন্ধ্যা থেকে আমরা দারুণ কিছু কালেকশন দেখব। ভাইয়াদের কিন্তু প্রচুর নতুন কালেকশন চলে আসছে। আজকে আমাদেরকে কি দেখাবেন?
হ্যালো ভিউয়ার্স, আজকে দেখাবো নেটের মধ্যে একটা গর্জিয়াস কালেকশন।
নেটের মধ্যে একদম গর্জিয়াস কালেকশন আজকে আমরা দেখব।
জি, এবং দামটাও থাকবে অনেক কম।
দামটাও খুবই কম থাকবে। যার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যে জামা, এই যে এগুলো জামার ওড়না সেট আছে,
দেখেন একদম সেট করে আপনারা নিতে পারবেন, জামা ওড়না সবগুলোই সেট আছে।
এগুলো গজ থাকবে আড়াইশো, জামার গজ আড়াইশো, ওড়নার গজ দুইশো, আর ফলসের গজ আশি।
দুইশো, আচ্ছা
যারা কম্বো সেট নেবেন পুরো সেট পনেরোশো টাকা আসবে।
পনেরোশো টাকা ফুল সেট।
জি, ফুল সেট পনেরোশো।
জামার গজ আড়াইশো, ওড়না থাকবে দুইশো, আর ফুল সেট নিলে পনেরোশো।
জি, ফুল সেট পনেরোশো।
আচ্ছা,
আর যারা শাড়ির জন্য নেবেন, শাড়ির জন্য ছয় গজ করে লাগে, যার যে গজ লাগবে।
খুবই দ্রুত অর্ডার করতে হবে। শাড়িতে ছয় গজ লাগবে, জামাতে আড়াই গজ লাগবে।
জি,
যদি মনে করেন ওড়না নিবেন না, শুধু জামা নিবেন, সেটাও নিতে পারবেন, সবই হয়।
এগুলোতে জামা, শাড়ি, লেহেঙ্গা, গাউন এগুলোই তৈরি।
আর জামার বহরও তো তিন হাত, তাই না?
তিন হাত, তিন হাত
আচ্ছা, জামার বহরগুলোও থাকবে কিন্তু তিন হাত। তাই যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। প্রত্যেকটা কালেকশনই সুন্দর এবং খুবই ভালো মানের হবে এই কালেকশনগুলো। দামটাও খুবই কম থাকছে। যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা শুধু অর্ডারটা কনফার্ম করবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকবে, আপনারা চাইলে সরাসরি শপে এসেও নিতে পারবেন এবং তার পাশাপাশি আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এগুলো অর্ডার করতে পারছেন। আবারও দামটা বলে দেই, জামার গজ থাকবে দুইশো পঞ্চাশ টাকা, ওড়না থাকবে হচ্ছে এক দুইশো টাকা, আর ফলস তো আশি টাকা পার গজ।
প্রচুর কালেকশন আছে। দুইশো, ফলস থাকবে আশি টাকা।
এগুলো আপনারা সেট করে চাইলে নিতে পারবেন, গাউনের সেট বলেন যে কোনো সেট।
প্রত্যেকটা জামারই আপনার ওড়না আছে।
অনেক সুন্দর,
হ্যাঁ, ওড়নাগুলো সব দেখালে ভিডিও বড় হয়ে যায়। এই যে এখানে একটু দেখে দেন আপু, এই যে ওড়না, এগুলো সব ওড়না।
হ্যাঁ খুবই সুন্দর। এই যে এগুলো সব ওড়না, এগুলো সবই ওড়না। আমরা দুইটা ওড়না আপনাদেরকে ফার্স্টেই দেখিয়ে দিয়েছি, একদম সেটের সাথে ওড়না।
ধৈর্য সহকারে দেখবেন, অনেক কালার, অনেক ডিজাইন আছে।
দেখেন অনেক কালার, অনেক ডিজাইন আছে। ডিজাইন এবং কালারগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। দামটাও ভাইয়ারা কম দিচ্ছে। এগুলো দোকান থেকে কত দামে সেল করেন তাও ভাইয়া?
এগুলো দোকানে আপনার তিনশো সাড়ে তিনশো সেল হয়।
আচ্ছা, তিনশো সাড়ে তিনশো টাকা গজে সেল হয়, সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চাশ টাকা পার গজে। দ্রুত অর্ডার করে ফেলেন, কমের মধ্যে একদম সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। যেই নেবেন স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। হোম ডেলিভারি কিন্তু একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। আবার অনেক সময় হ্যাঁ যারা পরিচিত তারা শুধু অর্ডার করলেই হবে।
যারা পরিচিত তারা না দিলেও হবে, অর্ডার করলে বাসায় পৌঁছে ডেলিভারি আপনি দেখে তারপর নেবেন, শেষ।
এটা হচ্ছে লাস্ট কালেকশন। এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one seven three eight four three seven zero double nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।